বিরাট হার দুর্গাপুরে তৃণমূলের হেভিওয়েট সরকারি পিপি দেবব্রত সায়ের। নজর রাখুন পিবিএন বাংলা নিউজে। দুর্গাপুর আদালতের আইনজীবীদের বার অ্যাসোসিয়েশনের ভোটে দেবব্রত সায় হেরে গেল আইনজীবী সঞ্জীব কুণ্ডুর কাছে। সঞ্জীব কুণ্ডু দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ইতিহাসে সবথেকে কম বয়সী প্রেসিডেন্ট হলেন। সূত্র মারফত জানা গেছে, এবারের ভোট হয়েছে থ্রেট কালচার, দুর্নীতি, স্বজনপোষণ এবং আত্ম অহংকারের বিরুদ্ধে। এই হারের নিয়ে দেবব্রত সায়ের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উঠেছে প্রশ্ন। আগামী দিনে তিনি পিপি ইনচার্জ পদে দেবব্রত সায় থাকবেন কিনা, সেই নিয়ে শিল্পাঞ্চলে জোর কল্পনা শুরু হয়েছে। অতীতের প্রেসিডেন্ট ভোটে কোন প্রার্থী এত বেশি ভোটে হারেননি বলে জানা গেছে।
কথা বলেছি আমরা অলরেডি আর্কিটেক্টের সাথে। কোনগুলো?
যেগুলো সেরেস্তাগুলো রয়েছে।
দেখুন, এটা তো প্রশাসনিক ডিসিশন, এটা নিয়ে আমার পক্ষে বলা কিছু মুশকিল। আগের বারও একবার ভাঙার চেষ্টা হয়েছিল, এটা ঘটনা। আমরা সবাই গিয়ে মাননীয় কবি দত্ত মহাশয়কে আমরা গিয়ে রিকোয়েস্ট করেছিলাম, উনি কিন্তু আমাদেরকে সার্বিকভাবে হেল্প করেছেন। ওর জন্য আমরা কবিবাবুর কাছে স্পেশালি ধন্যবাদ, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং যেটা বলছিলাম, আমরা সেরেস্তার জন্য খুব সুষ্ঠুভাবে একটা পরিকল্পনা গ্রহণ করেছি, সবাই যাতে সেরেস্তা পায় এবং বিনা পয়সায় সেরেস্তা পায়, তার জন্য কাউকে কিন্তু পয়সা দিতে হবে না। এবং আমরা যেটা সিস্টেমেটিক করব, সবাই যেন হিসাব করে পায়, সিনিয়র থেকে।
এর মানে কি এতদিন গণতন্ত্র ছিল না?
এইটা আপনি যে প্রশ্নটা করেছেন, খুব সঠিক প্রশ্ন করেছেন। কিছু কিছু জায়গায় এমন থ্রেট কালচার চলছে, কিছু কিছু জায়গায়। আপনারা কোর্ট বারান্দায় যদি কান পাতেন, আপনারা ভালো জানেন, আপনাদের সবার সব সময় আসেন, সারা বছর আসেন, কোর্ট বারান্দায় যদি কান পাতেন, কিছু কিছু জায়গায় এমন থ্রেট ব্যবস্থা চলছে, সেটা আপনারা নিজেরাও জানবেন। সেই জন্য আমরা এটা বলেছি, প্রথম হচ্ছে এই জিনিসগুলো দেখব, যাতে যাদের যেটা মতামত তারা সঠিকভাবে দিতে পারে, যেন কেউ কারোর বিরুদ্ধে মতামত চাপিয়ে দিতে না পারে। সেটা যদি আমাদেরকে হেল্প না করে, আমরা মানুষের সাথে আছি, রাস্তায় আমরা নামবো, মানুষই শেষ বিচার করবে।
হ্যাঁ, কারণ একটা দৃশ্য তো মানে বেশ কয়েক মাস আগে দেখা গেছিল, আপনার সঙ্গে বেশ কয়েকজন নিরাপত্তা রক্ষীকে নিয়ে আপনাকে ঘুরতে দেখা গেছিল।
আমার সাথে নিরাপত্তা না, না, এটা আপনার না, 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 এটা সমস্ত গুজব।
একদম। হ্যাঁ, এটা অনেকেই জানে।
আমি মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। আমি এখনো মোটর সাইকেল চালিয়ে একা ঘুরি। যদি আপনি আমাকে কোনোদিন নিমন্ত্রণ করেন, আমি দেখবেন একাই মোটর সাইকেল চালিয়ে আপনার নিমন্ত্রণ গ্রহণ করতে যাচ্ছি। এটা আপনাকে বলছি, এটা গুজব, এটা নিয়ে কোনো
এবারকার লড়াইটা কি বারে তৃণমূল বনাম তৃণমূল?
না, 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 এটা আপনাদের আবার বলেছি, এখানে রাজনৈতিক লড়াই, রাজনৈতিক। আপনারা সাংবাদিক, সিনিয়র সাংবাদিক, আপনারা খবর খুঁজবেন, আপনারা আপনাদের অ্যাঙ্গেল খুঁজবেন, কিন্তু আমাদের মধ্যে ভ্রাতৃত্বের লড়াই, এখানে কোনো পার্টির সাথে কোনো সম্পর্ক
বলছি, 2025-এ নির্বাচনে প্রেসিডেন্ট হিসেবে কি আপনাকে পাবো আমরা?
হ্যাঁ, বলুন।
এই নির্বাচনে জয়লাভ আপনি করবেন?
আগামী দিনে প্রেসিডেন্ট হিসেবে পাবো?
দেখুন, জয়লাভ করব এটা আপনারা সমীক্ষা আপনারা করবেন, আপনারা সমীক্ষা করে আপনারা বলবেন। আর দুটো দিন, কাল সোমবার মঙ্গলবার ভোট, 5 তারিখে হচ্ছে কাউন্টিং, বিকাল 4টার মধ্যে পেয়ে যাবে। আপনারা সমস্ত ঘোরেন, আপনারা জানেন কে জিতবে কে হারবে, আপনারা নিজে জানেন। এবার কেউ যদি বলে সে জিতবেই পার্টির মতো, তবে সেটা তার অহংকারের বহিঃপ্রকাশ হয়ে যাবে।
আপনার মুখ্য প্রতিদ্বন্দ্বী কে?
আমার মুখ্য প্রতিদ্বন্দ্বী বলে কেউ নাই, আমার সাথে আরো তিনজন দাঁড়িয়েছে বিরোধী, তাদের নিয়ে আমি কিছু বলতে চাই না, আমি আমার মতো লড়ছি।
না, প্রতিদ্বন্দ্বীদেরকে দেখা যাচ্ছে না তো, দেখছি আপনারই বেশি প্রচার চলছে।
দেখুন, সেইটা নিয়ে আপনারা বলবেন, এইটা নিয়ে আমার বলার কিছু নেই।
সঞ্জীব কুণ্ডু কি মোটামুটি এখন প্রশান্ত কিশোর আর কেজরিওয়ালের মিশ্রণ হয় দুর্গাপুরে?
আরে দাদা, এত বড় পর্যন্ত পৌঁছাতে পারিনি, ধন্যবাদ দাদা। যদি আমি স্পেশালি মুনমুনকে বলবো, যদি ওনার কিছু প্রশ্ন থাকে স্পেশালি ওনাকে আমি রিকোয়েস্ট করব। অন্যরা প্রেসকে অ্যাভয়েড করে চলে যায়, অনেক ব্যাপারে জবাব দিতে চায় না। আমি আপনাদের বলেছি খোলাখুলি খোলাখুলি সঞ্জীবের সাথে যা আপনাদের প্রশ্ন আছে, তর্ক বিতর্ক সমালোচনা আলোচনা, আপনাদের যদি কিছু জিজ্ঞাসা করার থাকে আপনারা কিন্তু করতে পারেন, যেন আপনাদের ধারণা না হয় আমি আপনাদের অ্যাভয়েড করে চলে গেছি।
না, সূত্র মারফত খবর আসছে প্রচুর গিফট দেওয়া হচ্ছে ভোটারদেরকে, যেটা কিন্তু মানে নিয়ম
দেখুন, এই যে যেটা সূত্র মারফত খবর আসছে এটা সমস্তটাই মিথ্যা। যারা বিরোধীরা দাঁড়িয়েছে তারা এটা অপপ্রচার করছে, তারা সমস্ত মানুষের কাছে আমাদের আই মিথ্যা। যারা বিরোধীরা দাঁড়িয়েছে তারা এটা অপপ্রচার করছে, তারা সমস্ত মানুষের কাছে আমাদের আইনজীবীদের ছোট করছে, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং আপনাদের একটা কথা আমি বলছি, আমি কথা বলছি, একটা কথা দেখুন, একটা সিস্টেম কি, আমাদের এখানে একটা ইলেকশন কমিশনার আছে, তার একটা টিম আছে।
না, এটা আপনাদের আইনজীবীদের সূত্রে বলা হচ্ছে।
যদি এমনি ঘটনা ঘটে থাকে তবে নিয়ম হচ্ছে ইলেকশন কমিশনারকে প্রথমে লিখিতভাবে জানানো, উনি তার প্রাথমিক তদন্ত করবে, সত্যতার বিচার হবে। এটা নিয়ে দ্বিমত হওয়ার কিছু নেই। আপনারা ইলেকশন কমিশনারের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ওনার কাছে ফোন করে জেনে নিতে পারেন। আমার কাছে যেটুকু খবর, আজ সকাল পর্যন্ত কোনো অভিযোগ কিন্তু কেউ জমা দেয়নি। এবার আপনাদের প্রেস কনফারেন্স দেখে যদি কেউ দেয় সেটা আলাদা ব্যাপার।
এই উপহার দেওয়াটা কি
আপনাদের ভোটার কত আর প্রার্থী কত?
হ্যাঁ,
কতজন প্রার্থী হয়েছে এবারে?
আইনত
আমাদের 97, 924,
আর ভোটার কত?
হ্যাঁ, রুলসে লেখা আছে।
ভোটের প্রভাব?
934।
24, 924। বলুন, আর কিছু জিজ্ঞাসা করার আছে?
2024-এর পিবিএ ইলেকশন, এটা কি সঞ্জীব কুণ্ডুর নামে সিলভার লাইন হবে?
হ্যাঁ বলুন, আমি বুঝতে পারলাম না।
2025-এর পিবিএ ইলেকশন equivalent to Sanjeev Kundu silver line.
হ্যাঁ, বুঝতে পারলাম না কোশ্চেনটা আপনার।
2025-এর PBA election.
হ্যাঁ। হ্যাঁ।
সঞ্জীব কুন্ডুর কাছে কি সিলভার লাইন হবে?
সিলভার লাইনটা দুর্নীতিগ্রস্ত স্বজন পোষণের বিরুদ্ধে আমার লড়াই। আমি আবার খুব স্পষ্ট কথা বলছি, আমি কারোর নামে কোনো মন্তব্য ইলেকশনের আগে করব না। একটা দুর্নীতিগ্রস্ত স্বজন পোষণের বিরুদ্ধে লড়াই, সেই লড়াই আমি নেমেছি। মানুষ ভোট দিবে, মানুষ যা রায় দিবে সেই রায় আমি মাথা পেতে গ্রহণ করব। মানুষকে একজনকে চেষ্টা করে এগিয়ে আসতে হয়। দেখুন, যখন রাজমোহন এই আপনার যখন অনেকে কাজ করতে এগিয়ে এসছে তখন কিন্তু তার প্রতিবাদ হয়েছে, কিন্তু ইতিহাস মনে আছে, যারা কাজ করে তাদেরই কিন্তু জয় হয়। যদি কাজ না করে কখনো পথ বেরাবে না, কখনো জয় আসবে না। এর মধ্যে সমালোচনা আলোচনা থাকতে পারে।
দুর্গাপুর বার অ্যাসোসিয়েশনের ভোট চলছে, শান্তিপূর্ণভাবেই হচ্ছে, ভোটারদের ভেতরে সাড়া পাওয়া যাচ্ছে, এখনও অবধি সব ঠিকই চলছে। আমাদের মনে হচ্ছে যে আজকে নির্দিষ্ট সময়ের মধ্যেই ভোট হয়ে যাবে। আর ভোটের নিয়মকানুনগুলো বারবার বলা হচ্ছে, সবাই সেটাকে ফলো করছেন এবং আমরা আশা করছি ম্যাক্সিমাম নাম্বার অফ ভোট করবে।
কতজন ভোটার আছেন?
ভোট হচ্ছে 923 জন টোটাল ভোটার, তার ভেতরে যতজন আসছে দেখা যাক কতজন আসে। আমরা 923 জনকেই সাহায্য করার জন্য বসে আছি।
মোটামুটি কতক্ষণ সময় লাগবে?
সময় আমাদের অফিসিয়াল টাইম হচ্ছে 5টা অবধি, তারপরেও যারা লাইনে থাকবেন টোকেন দেওয়া হবে, 5:30 অবধি আমরা ভোট দেবো, 5:30 অবধি ভোট চলবে।
স্যার, আপনার নাম?
কাঞ্চন মিত্র, আমি একজন ইলেকশন কমিশনার, আমার সঙ্গে আছেন কৃষ্ণেন্দু পাল, আমরা দুজনেই জয়েন্ট ইলেকশন কমিশনার। আর
এই ভোট হচ্ছে যারা বিরোধী ছিল তাদের অহংকার, তাদের আমাদের আইনজীবীদের ছোট করছে, তার প্রতিবাদ আমরা জানাচ্ছি। এবং আপনাদের একটা কথা আমি বলছি, একটা আমি কথা বলছি, একটা কথা দেখুন, একটা সিস্টেম কি, আমাদের এখানে একটা ইলেকশন কমিশনার আছে, তার একটা টিম আছে। যদি এমনি ঘটনা ঘটে থাকে তবে নিয়ম হচ্ছে ইলেকশন কমিশনারকে প্রথমে লিখিতভাবে জানানো, উনি তার প্রাথমিক তদন্ত করবে, সত্যতার বিচার হবে। এটা নিয়ে দ্বিমত হওয়ার কিছু নেই। আপনারা ইলেকশন কমিশনারের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা ওনার কাছে ফোন করে জেনে নিতে পারেন। আমার কাছে যেটুকু খবর, আজ সকাল পর্যন্ত কোনো অভিযোগ কিন্তু কেউ জমা দেয়নি। এবার আপনাদের প্রেস কনফারেন্স দেখে যদি কেউ দেয় সেটা আলাদা ব্যাপার।
এই উপহার দেওয়াটা কি
আপনাদের ভোটার কত, প্রার্থী কত?
হ্যাঁ, আমাদের 97, 924,
কতজন প্রার্থী হয়েছে এবারে? আর ভোটার কত?
ভোটের প্রভাব?
934।
24, 924। বলুন, আর কিছু জিজ্ঞাসা করার আছে?
2024-এর দুর্গা পিবিএ ইলেকশন, এটা কি সঞ্জীব কুন্ডুর নামে সিলভার লাইন হবে?
হ্যাঁ বলুন, আমি বুঝতে পারলাম না।
2025-এর PBA election equivalent to Sanjeev Kundu silver line.
হ্যাঁ।